হটাৎ করে আবারও যেতে লাগলো বাপের বাড়ি। তো কেন যেতে লাগলো অবশ্যই জানতে হলে পুরো ভিডিওটা দেখো। তো তার আগে ইন্ট্রোটা দিয়ে নেই। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। Dali's Family চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তবে আজকের ব্লগটা কিন্তু খুবই ছোট। আজকে রবিবার, এখন বাজে দুপুর মানে একটার মতো। তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ভাত, কচু ভাজা আর একটু সয়াবিন ফুলকপি আলু রসা করব, সাথে বানাবো একটু বরের পছন্দের কবির মানে ফুলকপির পকোড়া। আসলে যাব আজকে বাড়ি, তা আমি কিন্তু বন্ধুরা মানে যেদিন করে না বাড়ি যাই সেদিন করে আমার বরের পছন্দের কিন্তু আমি রান্না করার চেষ্টা করি। আর এদিকে একটু স্যালাড বানিয়ে রেখেছি ওর জন্য। তো হটাৎ করে কেন আমাকে বাড়ি যেতে লাগলো তোমরা তো জানোই, দুদিন আগে থেকে আমার শাশুড়ি মার সাথে আমি বাড়িতেই আর কি ঘুরে আসলাম বাড়ির থেকে। তো আজকে যেতে লাগবে কারণ বন্ধুরা আমার ওখানে একটু আর কি ব্যাংকের দরকার আছে। আজকে যেহেতু রবিবার, তো আজকে বিকেল নাগাদ বেরিয়ে যাব, আর কালকে সোমবার ব্যাংকের কাজ করে কিন্তু কালকে না হয় পরশুদিন আবার ফিরে আসবো। ও আরও একটা এমার্জেন্সি সব থেকে যেটা দরকার সেটা হচ্ছিলো মায়ের একটা ব্লাউজ নিয়ে গিয়েছিল বাবা পছন্দ করে মা কালী থেকে। তো মা চেয়েছিল একটা রেড কালারের ফুল হাতা ব্লাউজ, কিন্তু বাবা ভুলভাল শুনে লেট মানে কি বলবো একটা হাফ হাতা আর কি ব্লাউজ নিয়ে গেছে, যেটা সেম কালার আর সেম একদম হাফ হাতা আছে। তো সেই জন্যই সেটা আমি সেদিন যে বাড়ি গিয়েছিলাম মা আমাকে দিয়েছে যে এক্সচেঞ্জ করে আমি যাতে আবার নিয়ে যাই। তো তাই জন্য আজকে যাওয়ার পথে কিন্তু আর কি মা কালীতে ঢুকবো, ওখানে ব্লাউজটা এক্সচেঞ্জ করে তারপর বাড়ি যাব। তো এই দুটো কারণেই কিন্তু হটাৎ করেই আমার বাড়ি যাওয়া, তাছাড়া আর কোনো উদ্দেশ্য না। আর ব্যাংকের দরকারটাও না করলেই নয়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার সয়াবিনের রসাটা হয়ে গেল। আর এখন আমি গরম গরম এখানে পকোড়াগুলো ভেজে নেব। আর খুবই অল্প করব, কারণ আমার বরমশাই রাত্রেবেলা খাবে না, আর আমিও তো যাবো শুধু শাশুড়ির জন্যে। আর শাশুড়ি মা কিন্তু এত বড়া পকোড়া এসব কিছুই খায় না, আমিও দেই না, ওনার আর কি পেটের প্রবলেম হয়। তো দুপুরেই দুজনে খাবো, ওনাকে দেই মানে বড়া ভাজলে একটা দেই, ভাজা করলে কি একটু দেই, মানে এরকম তো হিসাবের বাইরেই আর কি বলতে পারো। এই জন্য কিন্তু অল্প একটুই বানাচ্ছি আমাদের দুজনের জন্য, একবেলার জন্য। আর বড়া বলো তো কি, বড়া বা পকোড়া এগুলো যখন ভাজা তখনই তো ভালো লাগে। তো যাই হোক দেখো কত সুন্দর হয়েছে একদম মুচমুচে। আর আমারও কিন্তু এই ফুলকপির পকোড়া খেতে ভীষণই ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন শীতের দিন তো ফুলকপি, বেগুন, বাঁধাকপি এগুলোই সবজি, তাই না? প্রতিদিনের মতো শাশুড়ি মা কিন্তু আগে খেয়ে নিয়েছে, এবার আমরা দুজনেই খাবো। তো দেখো এই যে এদিকে একটু ভিডিও করছি, আর মুখটা জাস্ট দেখো অসাধারণ, কারণ ও ভিডিও মানে খাওয়ার সময় ভিডিও করা একদমই পছন্দ করে না।
সো বন্ধুরা, ঘড়ির কাঁটায় বাজে এখন 4:30, আর আমি কিন্তু রেডি হয়ে গেছি। এই যে, আর বরমাসও রেডি হয়ে গেছে। তবে ও আমাকে এইটুকু এইটুকু রাস্তা এগিয়ে দিতে যাচ্ছে, যাবে বাকিটা ইতিহাস এখন। তারপর আমি একা একা চলে যাব। আর তোমরা তো সকালে শুনেই নিয়েছো যে আমি কেন যাচ্ছি আবারও।
তো আজকে আর ব্যাগ বেডিং পত্র কিছুই নেই, এই যে ঘাড়ে আমার এই ছোট্ট ব্যাগটা আছে, যেখানে টুকটাক কিছু জিনিসপত্র। তো চলো যাই আমরা এখন, নাহলে লেট হয়ে যাবে। টাটা।
চলে আসলাম দিনহাটা চৌপথি পর্যন্ত। এসেই দেখি মা কালীতে এত ভিড় হয়েছে কি বলবো। আর আজকে তো রবিবার, হাটবার হোক বা না হোক, শীত আনসিজন সিজন দিনহাটায় তো দোকানে ভিড় থাকবেই। মানুষের এত কেনাকাটা কেন করে আমি বুঝি না, কই আমি তো এত কেনাকাটা করতে আসি না। যাই হোক বন্ধুরা, যাদের টাকা আছে তারা তো অবশ্যই কেনাকাটা করবে, কেন করবে না, তাই না? তো সেখান থেকে ব্লাউজটা এক্সচেঞ্জ করে কিন্তু আমরা সোজা চলে আসলাম বাসন্তী। এর মধ্যেই একটা ঘটনা ঘটে গেছে। এদিক মধ্যে বরমশাইয়ের হঠাৎ করেই মানে দুম করেই মনে হলো যে না, আমাকে বাড়িতে রেখে আসবে, চৌপথি পর্যন্ত এগিয়ে দিবে না। যেটা কিন্তু এরকমটা মানে কখনোই হয়নি, কারণ বেশিরভাগটা আমি কিন্তু একা একাই যাই, ও আসার সময় নিয়ে আসলে আসে, না আসলে নাই এরকম। আর যেদিন কোনো ইনভাইট থাকে সেদিন কিন্তু ও আমার সাথে যায়, বাকি দিনগুলো কিন্তু আমি একাই যাই। কেন জানি না হঠাৎ ওর মনে পড়লো যে আমাকে বাড়িতে দিয়ে আসবে। তারপর দেখো আমরা কিন্তু চলে আসলাম আর বাসন্তীহাটের বাজারের এখান থেকে বুনুর জন্য একটু গরম গরম এগ চাউমিন আর আমাদের জন্য মানে 12 বাজার দোকানে সিঙ্গারাগুলো ছোটো ছোটো হয়, বেশ ভালো খেতে, সেগুলো নিলাম। আর মা যেহেতু এই 12 বাজার দোকানে যেহেতু চিকেন রান্না হয়, মা এগুলো কিন্তু মানে এই দোকানে কোনো জিনিসে খায় না, তার জন্য মিষ্টির দোকান থেকে মার জন্য কিন্তু গরম গরম কচুরি নিয়ে নিলাম। তারপর বাড়ি চলে আসলাম। এই দেখো বুনু কিন্তু এদিকে চা করেছে, আর সিঙ্গারা চা কচুরি গরম গরম খেয়ে নিলাম। তো এসে তো আমি চেঞ্জ করে নিয়েছি। আর বরমাসে তো আর কি কি বলবো, ওয়েট করবে না, কারণ ওর আবার টিউশন আছে, তো অনেক ব্যস্ত থাকে আমার বর। তো আর এদিকে দেখো মাও কিন্তু খুব ব্যস্ত। আর দেখো মায়ের মুখটা কেমন হয়ে গেছে সারাদিন কাজ করতে করতে। তো এসেও দেখি কিন্তু মা কাজ করতেছে। মা আজকে দেখলাম যে আলু কাটতেছে, যেহেতু আলু কাটবে আর আলু চারা এনেছে, অনেকগুলো আলু কাটতেছে। তো বরমশাই তো রেখে চলে গিয়েছে, এদিকে মাও আলু কাটতেছে, ভাবছে আমিও এখন আলু কাটবো। যেহেতু এগুলো আর কি অনেক সময় লাগে, তাই রাতে অনেকটা কেটে রাখলে কিন্তু সুবিধা হবে, কারণ কালকে আবার কামলা আসবে। তো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি, কেমন লাগলো তোমাদের? ও হ্যাঁ, এদিকে আবার দেখো বুনু আবার রান্নাঘর থেকে দেখছি তেল নিয়ে যাচ্ছে, কারণ ওদের নাকি এদেরকে আবার বাচ্চাগুলোর পিকনিক চলছে। তো কেউ লবণ, কেউ তেল, কেউ ডিম, মানে এরকম ডিম দিয়ে আর কি পিকনিক খাবে, তো সেটারই অ্যারেঞ্জমেন্ট করছে।
তো গাইস এই দেখো তিল বানিয়ে দিয়েছে আমার বরমশাই। তো যাই হোক, এখন একটু কাজ করব। তো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে নতুন একটা ব্লগে। Tata, good night.